এই যা মেলা, আর কখনো আসবো না। এই ব্রিজ অনেক রিস্ক ব্রিজ গাইস। এই ব্রিজ পেরিয়ে আমাদেরকে ওই দূরত্বের মধ্যে মেলা দেখতে যেতে হচ্ছে।
আমি এখন আছি গলসিতে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা থাম্বনেলে যেটা দেখেছো সেই টপিক নিয়ে আজকে এই ফুল ভিডিওটা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমার ভিডিওর মাধ্যমে সব কিছু জানানো হবে। তো বেশি দেরি না করে আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম সেই মেলা যাওয়ার উদ্দেশ্যে। জায়গাটি কোথায় সেটাও এখনও জানা নেই, তবে ওখানে যতক্ষণ না পৌঁছেছি নাম ঠিক জানি না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রাস্তাতে কত জ্যাম, আর এখান থেকে শুরু হচ্ছে মেলা। মানে সে যে মেলায় আমরা যাচ্ছি ওই মেলা নয়, তার আগেও অনেক কটা পুজোর মেলা হচ্ছে। আর কখনো লক্ষ্য করিনি যে এত ঘন জঙ্গল রাস্তার মধ্য দিয়ে আমাদেরকে পেরোতে হবে। অনেক প্রতীক্ষার পর আমরা মেলা প্রাঙ্গণের কাছাকাছি চলে এসেছি। আর মেলা প্রাঙ্গণের কাছাকাছি পৌঁছাতেই আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখানে প্রচণ্ড ভিড়, দোকানপাট অনেক কিছু বসেছে এবং এখানে অনেক পার্টি চলছে। আর এই পার্টি সারা রাত ধরে চলবে। তো যাই হোক, আমরা যে উদ্দেশ্যে এই মেলার এখানে এসেছি সেই উদ্দেশ্যে সেই জিনিসটা আজকে সবার সামনে আমি তুলে ধরবো এবং সেই বিষয়ে কিছু কথা বলবো। তো বেশি দেরি না করে আমরা এবারে মেলার ভেতর দিয়ে প্রবেশ করব। তো প্রবেশ করবো তো দূরের কথা, এখনও এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার। আর এই যে ব্রিজটি দেখতে পাচ্ছ, আমাদেরকে এই পার থেকে ওই পার হতে হবে। খুব ভয়ঙ্কর একটি ব্রিজ, একটু পড়লেই একদম শেষ, খুবই ভয়ঙ্কর ব্রিজ। তো যাই হোক, ফাইনালি আমরা ওই পার থেকে এই পারে আসতে পেরেছি, এটাই দেখে আমাদের অনেক আনন্দ লাগছে। তো বন্ধুরা, এবার আমরা ওই মেলার প্রাঙ্গণের দিকে পৌঁছাবো। আস্তে আস্তে আমরা রওনা দিলাম। তো চলে এলাম আমরা মেলা প্রাঙ্গণের ভেতরে। এই একদিনের মেলায় যে এতটাই ভিড় হবে কল্পনাও করতে পারিনি। এটা আমাদের বর্ধমানের কাঞ্চন মেলার থেকেও প্রচণ্ড হারে ভিড়।
এই মেলাটা গাইস এতটাই বড় মেলা যে ঘুরে শেষ করা যাবে না, 1 ঘন্টা তো শেষ হবে না।
একদিনের মেলা এতটা ভিড় ভাবতে পারা যায়।
প্রচন্ড ক্রাউড আর প্রচন্ড ভিড় এখানে। যাক, এখানে একটু আলো পাওয়া গেল না, চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার, ধুধুকার ধুধুকার। জায়গাটার নাম হচ্ছে সোদপুর। এই মেলা আগে কখনো আসিনি, এই ফার্স্ট টাইম আসা হচ্ছে। তো এখানে এত ভিড় কখনো এক্সেপ্ট করিনি যে এটাতে যে কেউ ভিডিও করলে একদিনে Viral. তো জানা যাচ্ছে এই মেলাতে যে পুজোটা হয় কালী ঠাকুরের পুজো, তো এই কালী ঠাকুর একদিনে বানিয়ে একদিনেই পুজো করে আর একদিনের মধ্যেই বিসর্জন দিয়ে দেওয়া হয়। এটা বহু প্রাচীন জাগ্রত পুজো।
এই যে বন্ধুরা, তোমরা এখানে এই পজিশনটা দেখতে পাচ্ছ, এইখানে অ্যাকচুয়ালি এখানে পুজোটা হবে, আর এখানেই একটা অবধি পুজো হবে, তারপর ভাসান হবে। এরপর আমরা রওনা দিলাম বাড়ি যাওয়ার পথে। বাড়ি আর যাবো কি, আবার সেই একই অবস্থা, একই অবস্থা, তার থেকেও জঘন্য বেশি প্রচণ্ড হারে ভিড়। আর ওই যে নিচে ঠাকুমাটাকে দেখতে পাচ্ছ, ও ঠাকুমা নিজের মনের সুখে বিড়ির টান মারছে, অবশ্য খুব সুখে আছে।
আপাতত মেলা শেষ হলো গাইস, এই যা মেলা আর কখনো আসবো না। এই ব্রিজ অনেক রিস্ক ব্রিজ গাইস, এই ব্রিজ পেরিয়ে আমাদেরকে ওই দূরত্বের মধ্যে মেলা দেখতে যেতে হচ্ছে। অনেক রিস্ক, অনেক অনেক।